আজকে চলে আসলাম। ভালো আছেন? আজকে তো মনে হয় মেলা দর্শক,
কাস্টমার আছে, আছে ভালোই আছে ভাই।
আজকে বাজার ভালো না? কয়টা ছাগল আনছেন?
আমরা চৌত্রিশটা বেচা আছে ষোলো সতেরোটা বেশি।
হ্যাঁ, সেল হয়েছে কয়টা? ষোলো সতেরোটা সেল হয়েছে, চৌত্রিশটা ছাগল নিয়ে এসে। তোতাপুরি ভাই
ষাট হাজার ভাই,
ষাট হাজার। কেমন দাম উঠছিল?
চল্লিশ পঁয়তাল্লিশ,
চল্লিশ পঁয়তাল্লিশ না ভাই? এই দুটো কি জাত? তোতার ক্রস। দুইটা
পঁয়তাল্লিশ হাজার
দুইটা দাম উঠছিল?
দাম উঠছে
কেমন দাম উঠছিল?
সাতাশ আঠাশ।
দুইটা পঞ্চাশ হাজার দাম চাচ্ছেন। হাতে আছে প্রচুর তো মানে আর ভালো ছাগলগুলা। কেমন দাম চাচ্ছেন ভাই লালটা? আচ্ছা আচ্ছা, এগুলা কেমন দাম চাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা? আচ্ছা, দাম টাম লাগে নাই না? দাম লাগে নাই। ভাই আনছেন নাকি? সেল টেল হয়নি?
বাড়ির খামারে
বাড়ির। কেমন দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। দুইটা কেমন? বিশাল পালানের একটা দুধের ছাগল। তবে এখানে আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবাড়িয়া ছাগলের হাট। ঈদের পরের হাটের অবস্থা মোটামুটি প্রচুর দর্শক এবং অনেকে ছাগল কেনার জন্য তেবাড়িয়া হাটে চলে আসে। ভাই এটা কি দুধের ছাগল নাকি?
জি ভাই,
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাই,
কেমন দাম উঠছিল?
বাইশ তেইশ এরকম বলেছে ভাই।
বাইশ তেইশ উঠছিল না? দেখেন কত বড় একটা ছাগল, অনেক বড় ছাগল। আজকে চলে আসলাম ঝাঁকে ঝাঁকে ছাগল। এই ভাইরা প্রতি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে তো মনে হয় মেলা দর্শক,
কাস্টমার আছে, আছে ভালোই আছে ভাই।
আজকে বাজার ভালো না? কয়টা ছাগল আনছেন?
আমরা চৌত্রিশটা বেচা আছে ষোলো সতেরোটা বেশি।
হ্যাঁ, সেল হয়েছে কয়টা? ষোলো সতেরোটা সেল হয়েছে, চৌত্রিশটা ছাগল নিয়ে এসে। এখানে অনেক জাতের ছাগল দর্শক। আসলে এত ছাগলের মধ্যে ওখানে দেখেন কাস্টমার আসছে। জাস্ট আমি একটু আপনাদের দেখাবো, দেখি কি অবস্থা। দেখেন দেখেন এই ছাগলটা ওখানে ভাই হয়তো বা দামাদামি করতেছে নেওয়ার জন্য। আসলে অনেক কাস্টমার তো, একটু আইডিয়া, দামের আইডিয়াটা পরে দিব। এখানে আইটেমগুলো দেখাই। এখানে বড় ছাগল, এই দেখেন এই পাশটা বড়।
আসলে তো ঘাসটা উঠান। দেখেন দর্শক, মা বাচ্চা সহকারে চলে আসছে। ভাই কয়টা ছাগল নিয়েছেন ভাই?
চারটা নিয়ে।
হ্যাঁ, ছেলে হয়েছে একটাও? একটা হয়নি। এটা কি, এটা কি জাত? হরিয়ানা
হ্যাঁ, এটা হরিয়ানা আর ওইটা
নিয়তিততা। এটা কত দাম চাচ্ছেন?
যাচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার। আর এই যে হরিয়ানাটা
এটা বাচ্চা সব পঁয়ত্রিশ।
বাচ্চা সব পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন। দেখেন দাম উঠছিল কি
হ্যাঁ, ছাব্বিশ পর্যন্ত বলে গেছে।
বাচ্চা সহ না? দেখেন এত সুন্দর একটা হরিয়ানা ছাগল। এটার কি আচ্ছা খুরা এরকমই। দেখেন দর্শক, আমি একটু আইডিয়া দিলাম আপনাদেরকে। মা বাচ্চা সহ পঁয়ত্রিশ। দেখেন অনেক ছাগল বড় বড়।
ওর ওর বয়স এখানে একটু বেশি, কিন্তু বাঁট বোট সব দিকে সাইজ আর
দেখেন একটু আইডিয়া দিই। খাসি বাঘা কেবল আনতেছে। এখন অনেক ছাগল এখানে, মানে ঈদের পরে হাট তো বেচার জন্য প্রচুর ছাগল হাটে আইছে। মানে ওয়ালাইকুম সালাম। এত ছাগল যে দেখলে বোঝা যাবে মাথায় নষ্ট। গেট রে ভাই এটা। কে ভাই, এটা কি ছাগল? তোতাপুরি। তোতাপুরি ভাই। কয় দাঁতের ছাগল না?
রাত দাঁতে
আট দাঁত। কেমন দাম চাচ্ছেন?
ষাট হাজার ভাই,
ষাট হাজার। কেমন দাম উঠছিল?
চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ না? কোথায় বাস আপনার?
সিংড়া থানা ভাই।
সিংড়া থানা। যাই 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 ভাই, সিংড়া থেকে আইছে ছাগলটা নিয়ে। দেখেন কান কাটা। এই দেখেন এখানে দুইটা আছে। ভাই এই দুইটা কি জাত? কোথায় ক্রস। দুইটা মেয়ে নাকি? কেমন দাম চাচ্ছেন ভাই? দুইটা দাম উঠছিল? কেমন দাম উঠছিল? দুইটা সাতাশ সাতাশ উঠছিল না ভাই? এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, দেখেন কত বড় ছাগল। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? আচ্ছা অসুবিধা, কেমন দাম চাচ্ছেন? পঞ্চাশ হাজার চাচ্ছি। পঞ্চাশ হাজার দাম চাচ্ছেন। কেমন দাম উঠছিল ভাই? হ্যাঁ, তিরিশ দাম উঠছিল না ভাই? দেখেন একটা প্রান্তিক খামারি, উনি দাম বললো আর কি। অনেক সুন্দর একটা ছাগল। অনেক ছাগল হাটে আছে প্রচুর। তারপরে কিছুটা আইডিয়া আপনাদেরকে দিব যে কেমন দাম বর্তমানে আর ভালো ছাগলগুলা একটু আইডিয়া দিব।
ভাইজান ভালো আছেন? এটা কি জাত ভাই লালটা? কেমন দাম চাচ্ছেন ভাই লালটা? দাম উঠছিল? আর এই যে এই যে এইটা কি তোতার কস্ট নাকি? তোতাপুরি। আচ্ছা আচ্ছা, এগুলা কেমন দাম চাচ্ছেন ভাই? বাইশ হাজার। কেমন দাম উঠছিল? চোদ্দ পনেরো না ভাই? দেখেন হাটে আসলে ভাই, হাটে আসলে দেখেন এখানে গারল ভেড়া চলে আসে। এটা কি ভেড়াল না দুম্বা নাকি গারল? গারল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা আনছেন চাচা? কয়টা আনছেন গারল? সেল হয়েছে একটা? সেল হয়নি। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এগুলো? আচ্ছা, দাম টাম লাগে নাই না? দাম লাগে নাই, পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে উনি। দেখেন এখানে দুইটা বড় আনছে। ভাই আনছেন নাকি? সেল টেল হয়নি?
বাড়ির খামারের
বাড়ির। কেমন দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ। দুইটা কেমন দাম উঠছিল?
তিরিশ একত্রিশ
তিরিশ একত্রিশ। সে তো খুব একটা ডিফারেন্স হয়নি, দিয়ে দেওয়া লাগতো না?
কিছু বাজার আছে।
তারপরেও অনেক সময় বাজার একটু প্রথম অবস্থা দিয়ে দিতে হয় ভাই, অনেক সময় দাম লাগলে দিয়ে দিতে হয়। ভালো দামে উঠছিল অবশ্য ভাই দিতে পারে নাই।
আর বড় ভাই প্রতিবেদন করতেছেন নাকি?
এই দেখেন দেখেন দর্শক, এখানে একটা ছাগল আছে, দুধের ছাগল না ভাই? কেমন দাম চাচ্ছেন ভাই? চল্লিশ হাজার। কেমন দাম উঠছিল?
হ্যাঁ
দাম লাগছিল কত?
লাগছে পঁচিশ ছাব্বিশ লাগছে।
পঁচিশ ছাব্বিশ না ভাই? দেখেন দর্শক, পঁচিশ ছাব্বিশ দাম লাগছিল। এখানে আসলে
ওই মেয়েরা তো চার হাজারের আবার
বড় যে দুধের ছাগলগুলো না এখানে পাবেন। এখানে দেখেন কি পালানা, একবারে বিশাল পালানের একটা দুধের ছাগল। তবে এখানে লোক নাই, এখানে দামাদামি মানে একটু দাম জিজ্ঞেস করবো। এই দেখেন এই দুটা দেখেন কি বিশাল দুধের ছাগল, বিশাল দুধের ছাগল, অনেক বড়। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ছাগলের বাচ্চাই
ছাব্বিশ হাজার দাম,
ছাব্বিশ হাজার দাম চাচ্ছেন। দাম টাম লাগছিল ভাই?
লাগেছে
কেমন দাম উঠছিল?
সতেরো ষোলো।
ষোলো সতেরো হাজার দাম উঠছিল। দেখেন দর্শক, এত সুন্দর দুধের ছাগল ষোলো সতেরো হাজার দাম উঠছিল। কি বলবো বলেন, হাটে তো। দেখেন এখানে আরেকটা বড় দুধের ছাগল। চাচা কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
ছাগলটার দাম চাচ্ছি ষোলো হাজার,
কেমন দাম উঠছিল?
এগারো হাজার কয়।
এগারো হাজার। এত বড় দুধের ছাগল এগারো হাজার দাম কয়? দেখেন দেখেন এখানে এত গ্যাঞ্জাম, এই গ্যাঞ্জামের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, কিছু করার নাই, একটু আইডিয়া দেবো জাস্ট। আসলে দর্শক ভালোভাবে দেখাতে চাইলেও পারবো না, কারণ মানে পর্যাপ্ত ছাগল থাকে তো। দেখেন এইখানে একটা ছাগল, অনেক কাবু ছাগল, কাবু হয়ে গেছে ভাই, এত শুকায় গেছে গা। কেমন দাম চাচ্ছেন ছাগলটা? কেমন দাম উঠছিল? বিশ হলে ছাড়ার ইচ্ছা আছে ভাইয়ের, পঁচিশ দাম চাচ্ছে। দেখেন দেখেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এই দেখেন কত ছাগল, ছাগলের দেখেন কত ছাগলের কারবার। দেখেন আরো ঢুকতেছে ছাগল, কত ছাগলের আমদানি। দেখেন এদিক দিয়ে আসে, বুঝতে পারছেন? জাস্ট একটু আপনাদেরকে আইডিয়া দিই যে ছাগলের অবস্থা বর্তমান হাটে। ঈদের পরে ঈদের পরে হাটে অনেক দর্শক, ছাগল ভরপুর কালেকশন। দেখেন এত ছাগল, এগুলো অবশ্য সব ছাগল সেল হয়ে গেছে। ওরা দূর দূরান্ত থেকে যারা আসে নিয়ে চলে যায়। দর্শক একটু আইডিয়া দিয়ে দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন না। চাচা দুধের ছাগলটা কেমন দাম চাচ্ছেন এটা? উনিশ হাজার, বিশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত বড় পালানের দামটা উঠছিল চাচা, কেমন দাম উঠছিল? বারো তেরো হাজার। ধরে রাখেন, ধরে ধরে রাখেন, ধরে রাখেন। দেখেন বারো তেরো হাজার টাকা দাম লাগছে, এত বড় দুধের ছাগল। কয়টা আনছেন ছাগল? সেল হয়েছে একটাও? একটা হয়নি, হবে ইনশাল্লাহ আস্তে আস্তে, এখন কেবল আনছেন তো। এই দেখেন মারামারি শুরু হয়ে গেছে ছাগল ছাগলে দেখা দেখি। দেখেন কত ছাগল। চাচা এটা কি কি জাতের ছাগল এটা? কাশ্মীরি। একটু দেখেন না চাচা কাশ্মীরিটা। মাশাল্লাহ মাশাল্লাহ, কাশ্মীরি রে। দেখেন হাটে কাশ্মীরি চলে আসে। কেমন দাম চাচ্ছেন চাচা ছাগলটা? হ্যাঁ আঠাশ হাজার। কেমন দাম উঠছিল? এটা মেয়ে ছাগল না? কাশ্মীরি দেখেন বিশের নিচে দাম বলে, আঠাশ হাজার টাকা উনি দাম চাচ্ছে। বাচ্চা বাচ্চা নিয়ে চলে আসে।
দর্শক মানে এত ভরপুর ছাগল। খাসি নাকি এটা ভাই? কেমন দাম চাচ্ছেন ভাই খাসিটা? চব্বিশ হাজার। দাম টাম লাগছিল? কেমন দাম লাগছিল? পনেরো। কয়টা আনছেন ছাগল? সেল হয়েছে কয়টা? একটা হয়নি, হবে ইনশাল্লাহ হবে, একটু সবুর করতে হবে নাকি? এ দেখেন এখানে দুইটা বাঘা ছাগল। চাচা দুইটাই খাসি নাকি? কেমন দাম চাচ্ছেন চাচা? বিশ করে চাচ্ছেন। কেমন দাম উঠছিল? পনেরো ষোলো সতেরো দাম উঠছিল। এই দেখেন দেখতে পুরা পাঠার মতো, গেট আপ টেট আপ দেখে না মনে হচ্ছে যে পাঠা কোয়ালিটি, এত মানে ইয়া গেট আপ গুলা ভালো আছে। দর্শক জাস্ট একটু কালেকশনটা কি অবস্থা আমি দেখাইলাম। আরো অনেক ছাগল আছে ওই পাশটা, আসলে ওদিকে যাওয়া মানে ভিড়ের মধ্যে দেখেন কি অবস্থা, এত দেখানো আসলে ভিড়ের মধ্যে হয় না, বুঝছেন? তারপরে জাস্ট একটু আইডিয়া দিয়ে দিলাম, যদি ভালো লাগে আপনারা চলে আসবেন নাটোর তেবাড়িয়া হাটে, প্রতি রবিবার দিন সকালে শুরু হয়। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।